Guys, back to my channel. তো আমি হচ্ছে আজকে রাতে রান্না করছি। তো কী কী মেনু হচ্ছে আমি সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করব। একদিকে আমি ভাত বসিয়েছি আর একদিকে প্রেশার কুকারে ডাল বসিয়েছি আর আলু ভাজা। তো আজকে রাতে এটাই মেনু হবে। আদার্স মানে রাত তো অত কিছু করব না যেহেতু। তো আজকে রাতে শুধু ভাত, ডাল, আলু ভাজা এই কটা জিনিসই হবে, এর থেকে বেশি কিছু মানে করছি না। যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ। তো আমাদের বাড়িতে নিরামিষটাই চলে বৃহস্পতিবারটা, মাছ মাংস এইসব বাদ। মানে সপ্তাহে দুদিন আমাদের হচ্ছে নিরামিষ চলে, এক বৃহস্পতিবার এক শনিবার। তো বৃহস্পতিবার দেখে ডাল আর আলু ভাজাটা করছি বিশেষ করে। তো আমার প্রেশার কুকারটা আমাকে কথাই বলতে দিচ্ছে না। তো আজকে এই পর্যন্তই থাকলো। টাটা, বাই বাই বন্ধুরা, গুড নাইট।